ধূর্ত শেয়াল ও বোকা কাক। এক জঙ্গলে এক শেয়াল নিজের খেয়ালে ঘুরে বেড়াচ্ছিল। সে মনে মনে ভাবছিল,
আজ কাকে যে বোকা বানিয়ে খাওয়ার সংগ্রহ করব।
তখনই তার নজর পড়ল গাছে বসে থাকা এক কাকের উপর। কাক আপন মনে একটা মাংসখণ্ড খাচ্ছিল। কাককে দেখে শেয়ালের মাথায় এক বুদ্ধি খেলে গেল।
উচ্ছ্বাসের ভান করে শেয়াল কাককে বলল,
কি বন্ধু, কেমন আছো?
কিন্তু কাক কোনো জবাব দিল না। কাককে নিরুত্তর থাকতে দেখে শেয়াল আবার বলল,
তোমাকে কি সুন্দর দেখতে! যেমন তোমার গায়ের রং, তেমন তোমার মিষ্টি গলার স্বর। তোমার গলার স্বরে সকলের প্রাণ জুড়িয়ে যায়।
কাক এবার খুশি হয়ে শেয়ালের দিকে তাকায়। কাক তার কথায় খুশি হয়েছে, শেয়াল সেটা বুঝতে পারে। কাককে আরও খুশি করার জন্য সে আবার বলে,
বন্ধু, তুমি নাকি খুব সুন্দর গান গাইতে পারো, আমাকে একটা গান শোনাবে ভাই?
কাকের মনের আনন্দ আর ধরে না। বোকা কাক ধূর্ত শেয়ালকে গান শোনাবার জন্য যেই কা কা করে উঠল, অমনি মুখ থেকে মাংসখণ্ডটা নিচে পড়ে গেল। ধূর্ত শিয়াল সঙ্গে সঙ্গে মাংসখণ্ডটা মুখে তুলে নিয়ে দৌড়ে বনের মধ্যে চলে গেল। কখনো দুষ্ট লোকের তোষামোদে ভুলতে নেই। এভাবেই আজকের গল্পটি এখানে শেষ হল।
বন্ধুরা, আজকের গল্পটি তোমাদের কাছে কেমন লাগলো? যদি গল্পটি তোমাদের কাছে ভালো লেগে থাকে আর যদি তোমরা চাও যে এরকম গল্প আমি আরও বানাই, তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, বেশি বেশি শেয়ার করবে আর লাইক করে দেবে। কিন্তু সবাই ভালো থেকো, বাই।